হ্যালো বন্ধুরা, ইনটেক জাম্বু কনডম, ইনটেক বক্সে জাম্বু কনডমের একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো ইনটেক জাম্বু কনডমটা হচ্ছে জাম্বু কনডমের মতোই, কিন্তু জাস্ট এটার প্যাকেটটা হবে একবার সম্পূর্ণ ইনটেক এবং এটার কোয়ালিটিও কিন্তু যথেষ্ট ভালো। আপনারা যারা নিতে চান তারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন না টেনে, আমি আপনাদেরকে বুঝিয়ে দেব। এটা এটা হচ্ছে জাম্বু কনডমের আট ইঞ্চি মডেল। আট ইঞ্চি কনডমের মধ্যে সবচেয়ে বড় এবং সবচেয়ে মোটা, যেটা দিয়ে আপনি কাজ করলে আপনার সহবাসের সময় এখন থেকে পনেরো থেকে বিশ মিনিট, তিরিশ মিনিটও বৃদ্ধি পাবে। এবং এটা দিয়ে এটা পরিধানের ক্ষেত্রে আপনার পেনিসটা মোটা হবে। ধরেন এখন আছে পাঁচ ইঞ্চি মোটা, এটা ব্যবহার করলে আরও এক ইঞ্চি মোটা হবে, বা ধরেন চার ইঞ্চি আছে, আরও এক দেড় ইঞ্চি মোটা হবে, সাড়ে পাঁচ ছয় ইঞ্চি মোটা হয়ে যাবে এটা ইউজ করলে। এবং এটার এই যে দেখেন ওপরের যে ভেন্সগুলো, রগগুলো যে ভাসা ভাসা, খুবই সুন্দর, খুবই সুন্দরভাবে এটি রগ ভাসা ভাসা। এটা দিয়ে কাজ করলে আপনার স্ত্রী অরিজিনাল ফিল পাবে এবং আপনার সময় অনেক বৃদ্ধি পাবে। আমাদের স্টক এখন এই প্রোডাক্ট অ্যাভেলেবল আছে। এই যে দেখেন এরকম ইনটেক বক্সে পাবেন আপনারা। এই যে দেখেন ইনটেক বক্সের সব লেখা আছে এখানে। এটা হচ্ছে পেনিস এক্সটেন্ডার ম্যাক্সম্যান এবং তিনটা কালার হয় আমাদের। আমরা এখন এই কালারটা সেল করছি, এই যে মাঝখানে যে কালারটা স্ক্রিন কালার। তো আমাদের কাছে এখন এই স্টকটা অ্যাভেলেবল হবে, আপনারা যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। আমরা হোম ডেলিভারি করি সারা বাংলাদেশ। এবং আরও যদি বিস্তারিত জানার থাকে আপনার, তাহলে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে কল দিন, স্ক্রিনে দেওয়া নাম্বারে, আমরা আপনাকে সব বুঝিয়ে দেবো। তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।